আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আপনাদের মাঝে ঢ্যামনা পেঁয়াজ চাষ। অনেকে অনেক জায়গায় বলে, কেউ ঢ্যামনা পেঁয়াজ চাষ বলে, কেউ মুড়ি কাটা পেঁয়াজ চাষ বলে। আজকে আমাদের আমি দেখাতে চলেছি আপনারা ঢ্যামনা পেঁয়াজ ও মুড়ি কাটা পেঁয়াজ চাষ সঠিক পরিচর্যা কিভাবে করবেন। আসলে আপনার পেঁয়াজ চাষে যদি আপনি সঠিক পরিচর্যাটা না করতে পারেন কিন্তু আপনার পেঁয়াজ চাষে আপনি সফল হবেন না। তাহলে আপনাকে কি করতে হবে, ঢ্যামনা পেঁয়াজ চাষে অবশ্যই ঢ্যামনা পেঁয়াজ, আলের পেঁয়াজ প্রত্যেকটা চাষের ক্ষেত্রেই, তবুও কিন্তু ঢ্যামনা যে আগাম ঢ্যামনা পেঁয়াজ চাষ, আগাম ঢ্যামনা পেঁয়াজ চাষে কিন্তু সঠিক পরিচর্যা করতে হবে। তাছাড়া কিন্তু আপনি আগাম ঢ্যামনা পেঁয়াজ চাষ করতে পারবেন না। যেহেতু আগাম যখন যখন আপনি ঢ্যামনা পেঁয়াজ চাষটা করবেন তখন কিন্তু আপনার উপর বৃষ্টি কিন্তু বেশি হয়, আর এই বছরে উপর বৃষ্টি অনেক বেশি, সেজন্য কিন্তু এই বৃষ্টির জন্য, শুধু বৃষ্টির জন্য বৃষ্টির জন্য কিন্তু এই ঢ্যামনা পেঁয়াজটা আপনাকে সঠিকভাবে করতে হবে। আর সঠিকভাবে না করতে পারলে কিন্তু আপনি সফল হতে পারবেন না। এই বর্ষাকালে যে আগাম যে ঢ্যামনা পেঁয়াজটা অবশ্যই আপনাকে সঠিক পরিচর্যা করতে হবে। আজকে আমি দেখাবো সঠিক পরিচর্যা আপনারা কিভাবে করবেন। চলুন একটু দেখে আসি সঠিক পরিচর্যা কিভাবে করবেন। পেঁয়াজের সঠিক পরিচর্যা কিন্তু আপনার পেঁয়াজ লাগানোর পেঁয়াজ লাগানোর আঠারো থেকে বিশ দিনে বিশ দিন পর কিন্তু এই ওষুধটা, এই ভিটামিন যেসব আমি এখন আপনাদের দেখাবো এগুলো প্রয়োগ করতে হয়। কিন্তু আমি বৃষ্টির কারণে আমার চার পাঁচটা দিন পাইছে গেছে, এই জন্য এটা শুধু বৃষ্টির কারণে। আজকে অনেক রোদ বাড়াইছে, এখন এই ওষুধটা প্রয়োগ করা যাবে। তো আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই ওষুধটা ব্যবহার করতেছি রিকোমিল, রিকোমিল, এটা রিকোমিল দেখতে পাচ্ছেন, এটা একশো গ্রাম টাটা গ্রুপের, হ্যাঁ টাটা গ্রুপ কেয়ার কোম্পানির। এটা আপনারা কেন প্রয়োগ করবেন? এটা কিন্তু শুধু ঢ্যামনা পেঁয়াজেই প্রয়োগ করা যায়, আর ঢ্যামনা পেঁয়াজ চাষের জন্য এটা প্রযোজ্য, এটা ভালো কাজ করে। এটা অনেক ব্যবহারে নিষেধ আছে, আপনারা পড়তে পারেন, দেখতে পারেন। আমি যেটি খুবই আর্জেন্ট জরুরি সেটি আমি দেখা দেখাচ্ছি আপনাদের। এটা অনুমোদিত মাত্রা, এটা দেখতে পাচ্ছেন প্রতি লিটার পানিতে দুই গ্রাম, দুই গ্রাম প্রতি করে চারশো গ্রাম ব্যবহার করতে হবে। প্রয়োগের সময় মেঘাচ্ছন্ন আকাশ ঘন কুয়াশা, রাত বেশি শীত এবং হালকা বৃষ্টি হলে উল্লেখিত রোগ মশহ অতি দ্রুত মহামারী আকারে সমস্ত এলাকায় ছড়িয়ে পড়ে। তাই রোগের প্রাথমিক লক্ষণ দেখা দিলেই বা রোগ বিস্তারের বিস্তারের অনুকূল আবহাওয়া দেখা মাত্রই রিকোমিল স্প্রে করতে হবে। মানে আপনারা যখন এই মুড়ি কাটা পেঁয়াজে ঢ্যামনা পেঁয়াজ চাষে যখন অতিরিক্ত বৃষ্টি হয়ে যায়, কি আমার পেঁয়াজে এখনও পচন দেখা দেয়নি, কিন্তু এই স্প্রেটা না করলে কিন্তু পচন দেখা দিবে। আর ওই পচন দেখানোর আগে কিন্তু আপনাদের অবশ্যই এই ওষুধটা ব্যবহার করতে হবে, এই ওষুধ সেজন্য। আর আলের পেঁয়াজও আপনারা ব্যবহার করতে পারবেন যদি খুব ঘন কুয়াশা পড়ে, সেজন্য কিন্তু সেই টাইমে পেঁয়াজের অনেক ক্ষতি হয় ঘন কুয়াশা, তখন এই ওষুধটা ব্যবহার করতে পারবেন। তারপরে রিকোমিলের কার্যকারিতা দশ চোদ্দ দিন, তবে রোগের প্রকোপ প্রকোপ বেশি হলে সাত দিন পর পর স্প্রে করা ভালো। যদি আপনার পচনের হার বেশি হয়, ঘুগড়িতে যদি আপনার পেঁয়াজ কেটে দেয়, তাহলে কিন্তু আপনারা সাত দিন পর পর স্প্রে করবেন এটা দিয়ে, আর নয়তো পনেরো দিন পর পর স্প্রে করলে হয়ে যাবে। তারপরে এর সাথে আপনারা দিবেন, এটা দেখতে পাচ্ছেন এটা কীটনাশক বিষ। আপনারা অন্য যে কোনো কোম্পানির কীটনাশক বিষ ওষুধ দিতে পারেন। এটা পঞ্চান্ন ইসি ওষুধ, যে কোনো কোম্পানির পঞ্চান্ন ইসির ওষুধ দিতে পারবেন। এই বিষটা দেওয়ার কারণ হচ্ছে আপনার পেঁয়াজে এখন যে ঘন ঘন বৃষ্টি হয় এই সময় পেঁয়াজে যদি আপনাদের ঘুগড়িতে কেটে দেয়, ঘুগড়িতে অথবা অনেক পোকা আছে, এগুলা কিন্তু পেঁয়াজের আপনার গোড়া কেটে দেয়, তখন কিন্তু আপনার পেঁয়াজ নষ্ট, পচে নষ্ট হয়ে যাবে। সেজন্য এই ওষুধটা কিন্তু ব্যবহার করা হয়। এটা হচ্ছে প্রত্যেক ডামে, আপনার প্রত্যেক ডামে তিরিশ মিলি ব্যবহার করতে হবে। তিরিশ মিলি পঞ্চান্ন ইসির ওষুধ আপনার প্রত্যেক ডামে তিরিশ মিলি ব্যবহার করতে হবে। আর আমি ব্যবহার করতেছি, দেখতে পাচ্ছেন সাইফোস প্লাস, এটা হচ্ছে দেখাচ্ছি কোন কোম্পানির, এটা আপনার তিরিশ মিলি ব্যবহার করলেই কিন্তু আপনাদের পেঁয়াজের জমিতে একটিও পোকা থাকবে না পেঁয়াজ কেটে দেওয়ার জন্য। তারপরে ব্যবহার করবেন, এটা দেখতে পাচ্ছেন আপনারা অনেকে হয়তো ব্যবহার করে থাকতে পারেন। এটা এমন একটি ওষুধ, এই ওষুধে কিন্তু আপনার পেঁয়াজ হালকা হবে না, অর্থাৎ পেঁয়াজের কিন্তু আপনার পেঁয়াজ অনেক দ্রুত গাছ মোটা হবে, আর পেঁয়াজের গাছ মোটা হলে কিন্তু পেঁয়াজ বড় হওয়া সম্ভব। তাহলে টিন টিন তিনশো এসি ওষুধ, এটা Nature and Care Agro Products Limited কোম্পানির। এই ওষুধটা ব্যবহার করবেন দামে দশ মিলি করে, ষোলো লিটার পানির দামে দশ মিলি করে ব্যবহার করবেন। বিঘাতে কারো লাগে চার দাম, কারো লাগে পাঁচ দাম, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে দেখবেন আপনারা এই ওষুধ ব্যবহারে কিন্তু আপনারা পেঁয়াজ, আপনাদের পেঁয়াজ চাষে কিন্তু সফল হওয়া সম্ভব, আপনারা সফল অর্জন করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।